এই সূরাতে মুনাফিকদের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং বিভিন্ন আয়াতে মুনাফিকুন শব্দটি এসেছে। এর উপর ভিত্তি করে সূরা নামকরণ করা হয়েছে সূরাতুল মুনাফিকুন। মুনাফিক শব্দটি নিফাক থেকে এসেছে। নিফাক শব্দের আবিধানিক অর্থ হলো কপটতা, অর্থাৎ যার হৃদয়ে ঈমান নেই কিন্তু ঈমানের বহির্প্রকাশ করা মুখ দিয়ে, কিন্তু অন্তরে অবিশ্বাস রাখা, এরকম দ্বিমুখী নীতি অবলম্বন করার নামই হচ্ছে কপটতা বা কপট হৃদয়ের অধিকারী। মূলত বিশেষ একটি ঘটনাকে কেন্দ্র করে এই সূরা নাজিল হয়েছে। পঞ্চম বা ষষ্ঠ হিজরিতে বনু মুস্তালিক বা বনু মুরাইসি একটি যুদ্ধ সংগঠিত হয়েছিল। সেই যুদ্ধে মুরাইসি নামক কূপের পাশে যুদ্ধের শেষে মুসলিমগণ অবস্থান করছিলেন এবং সেখানে মদিনার প্রসিদ্ধ দুটি গোত্র, সেই প্রসিদ্ধ দুটি গোত্র তারা সেখানে অবস্থান করছিল, আউস এবং খাজরাজ। কথায় কথায় তাদের মাঝে ঝগড়া লেগে যায়। যে ঝগড়া বা যে যুদ্ধ বা শত্রুতা জাহিলি যুগ থেকেই তাদের মাঝে ছিল। তো যা হোক, এক পর্যায়ে তাদের মাঝে সমাধান হয়ে যায় এবং ঘটনাকে কেন্দ্র করে আবদুল্লাহ ইবনে উবাই ইবনে কাব, মুনাফিকের সর্দার নামে যিনি প্রসিদ্ধ ছিলেন, সেই মুনাফিকের সর্দার ওই সকল আউস এবং খাজরাজ এবং সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলছিল যে তোমাদের জন্য আরও বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে, আজকে যে তোমাদেরকে নেতৃত্ব দিচ্ছে সে যদি না থাকতো তাহলে আরও ভালো হতো। যদি রসুলের আশেপাশে যারা আছে, অর্থাৎ যারা মুহাজির, তাদেরকে যদি তোমরা খরচ না দিতে, তাদেরকে সাহায্য সহযোগিতা না করতে, তাহলে তারা এক পর্যায়ে বাধ্য হয়ে এখান থেকে চলে যেত, এই মদিনাটি একমাত্র তোমাদের জন্যই থাকতো। এবং সে যেই কঠিন কথাটি বলেছে সেটি হলো, যদি আমরা এখন একটু পরে যদি মদিনাতে চলে যাই, তো মদিনাতে যাওয়ার পর আমরা যারা সম্মানিত লোক আছি, ওই সকল নিকৃষ্ট, ওই সকল নিচু শ্রেণীর মানুষদেরকে আমরা বের করে দিব। এ সমস্ত কথা কতিপয় মুসলমানদের সামনে, সাহাবীদের সামনে বলেছিল।
কিন্তু তাদের এই কথা যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শোনেন। শোনার পর মূলত তারা বলেছিল কপট হৃদয়ের অধিকারী মুনাফিকদের সামনেই, কিছু কিছু হয়তো নও মুসলিম বা দুর্বল শ্রেণীর কিছু মুসলমানও ছিল, কিন্তু যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর তিনি তার চাচার কাছে বলেন। তার চাচা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কথাটি বললে যায়েদ ইবনে আরকামকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন এবং এর সত্যতা সম্পর্কে জানতে চাইলেন। তিনি বললেন, হ্যাঁ, ঘটনা সত্য। অপরদিকে মুনাফিকের সেই সর্দারকে ডাকা হলো। সে কসম করে বলল যে না, এই জাতীয় কোনো কথা বলি নেই, সে যা বলছে, জায়েদ যা বলছে সে মিথ্যা বলছে। সে কসমকে ঢাল হিসেবে ব্যবহার করল এবং সে তারা এ কথাও বলল, মুনাফিকের সর্দার এবং মুনাফিকরা এ কথা বলল যে আমরা বিশ্বাস করি আপনি আল্লাহর রসুল, সুতরাং আপনাকে কেন আমরা এই সমস্ত কথা বলবো, আপনাকে কেন নিকৃষ্ট বলবো, আপনাকে কেন মদিনা থেকে বহিষ্কার করবো, এই কথা বলবো। তো যখন প্রমাণ পাওয়া গেল না, তখন যায়েদ ইবনে আরকামকে মিথ্যাবাদী মনে করা হলো। পরবর্তীতে এই সূরা নাজিল হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ ইবনে আরকামকে ডেকে বলেন যে হে যায়েদ, আল্লাহ তাআলা তোমাকে সত্যায়ন করেছেন। মূলত এখানে তাদের সেই ঘটনা উল্লেখ করা হয়েছে। মুনাফিকদের বৈশিষ্ট্য হলো তাদের অন্তরে ঈমান বা বিশ্বাস ছিল না। তারা মুখে যা বলতো তাদের অন্তরে তা ছিল ভিন্ন। অন্তর এবং মুখ দুটি সমান ছিল না। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আকৃষ্ট করার জন্য বলতো, নাশহাদু ইন্নাকা লা রাসূলুল্লাহ, আমরা সাক্ষী দিচ্ছি নিশ্চয়ই আপনি অবশ্যই অবশ্যই আল্লাহর রসুল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়ালামু ইন্নাকা লা রাসূলুহু, আল্লাহ তাআলা জানেন আপনি আল্লাহর রসুল। তবে আল্লাহ তাআলা এও সাক্ষ্য দিচ্ছেন যে মুনাফিকরা মিথ্যাবাদী। তারা এই যে কথা বলল বা বলে যে আমরা সাক্ষ্য দেই আপনি আল্লাহর রসুল, তাদের এই কথা অন্তর এর কথা নয়, এটি তাদের মুখের কথা। এবং তারা কসমকে, শপথকে ঢাল হিসাবে ব্যবহার করে। যেভাবে ঢালের মাধ্যমে আঘাত থেকে আত্মরক্ষা করা যায়, ঠিক তেমনিভাবে তারা শপথকে নিজেদের বাঁচানোর পন্থা হিসাবে গ্রহণ করত। কথায় কথায় শপথ করত, মিথ্যা শপথ করত। শপথ করে বলতো আমরা ইমানদার, শপথ করে বলতো যে নিশ্চয়ই আপনি আল্লাহর রসুল, শপথ করে বলতো যে না, জায়েদ মিথ্যা কথা বলেছে, আমরা সত্য কথা বলছি। এটি ছিল তাদের একটি বিশেষ বৈশিষ্ট্য। কথায় কথায় নিজেদের উপর ক্ষতি বা বিপদ দূর করার জন্য তারা এই শপথকে ঢাল হিসাবে ব্যবহার করত। আল্লাহ তাআলা বলেন তাদের এই কর্মটি অত্যন্ত নিন্দনীয়।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরকে মোহর মেরে দিয়েছেন, ফলে তারা অনুধাবন করতে পারছে না। তারা যখন আপনার সামনে আসে তখন তাদের বেশভূষা অত্যন্ত আকর্ষণীয় প্রকাশ করে, আকর্ষণীয় ভঙ্গিমায় তারা আসে এবং তারা এমন বাচনভঙ্গি, আকর্ষণীয় কথা এবং অলঙ্কার সম্পন্ন কথা তারা ব্যবহার করে যে আপনি তাদের কথা মনোযোগ সহকারে মুগ্ধ হয়ে শুনতে থাকেন। কিন্তু তাদের দৃষ্টান্ত হলো দেওয়ালে ট্যাগ লাগানো কাঠের ন্যায়, অর্থাৎ যে কাঠের কোনো উপকার নাই, যে কাঠ দ্বারা কোনো লাভবান হওয়া যায় না, বা যে কাঠ এখনও কোনো কাজে লাগানো হয় না, সেই কাঠকে সাধারণত দেওয়ালে ট্যাগ লাগিয়ে রাখা হয়, কারণ এটার এখন কোনো কাজ নাই। তো তাদের অবস্থা হলো এমন যে দেওয়ালে ট্যাগ লাগানো কাঠের ন্যায়, যাদের কোনো কথায় কোনো সৌন্দর্যতা নাই প্রকৃতপক্ষে, এবং তারা সারশূন্য, তাদের অন্তরে কোনো ঈমান নেই, এবং তারা উপকারী ব্যক্তিবর্গও নয়, বরং তারা ইসলামের জন্য ক্ষতিকর। তাদের বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেন যে ইহসাবুনা কুল্লা সাইহাতিন আলাইহিম, প্রত্যেকটি ঘোষণা তারা নিজেদের বিরুদ্ধে ক্ষতিকর মনে করে। অর্থাৎ যে কোনো ঘোষণা দেওয়া হলে তারা মনে করে যে এটা আমাদের জন্য ক্ষতিকর কিনা, এই বুঝি আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করা হলো বা আমাদের বিরুদ্ধে কোনো বিষয় ঘোষণা দেওয়া হলো, তারা এরকম ভয়ে ভয়ে থাকত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুমুল আদুব ফাহযারহুম, তারা শত্রু, সুতরাং তাদের ব্যাপারে তোমরা সতর্ক থাকো। তো যা হোক, এই ঘটনা যখন সংঘটিত হয়, অর্থাৎ ওই তাদের এই মন্তব্য, যদিও তারা শপথ করে বলেছিল যে আমরা সত্যবাদী, আমরা এই সমস্ত কথা বলি নাই, তারপরেও আশেপাশে কিছু সাহাবীরা তাদেরকে বোঝাতে লাগলো যে তোমরা আল্লাহ রসুলের কাছে আসো, ক্ষমা চাও, আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আল্লাহ রসুল যদি মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেবেন। যখন তাদেরকে বলা হয় আসো, ইস্তাগফির লাকুম রাসূলুল্লাহ, আল্লাহ রসুলের কাছে ক্ষমা চাও, তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাফ করে দিবেন আল্লাহ তাআলা। লাওয়াউ রুউসাহুম, তখন তারা তাদের মাথাকে ঘুরিয়ে নেয়, মাথা ফিরিয়ে নেয়। ওয়া রাআইতাহুম ইয়াসুদ্দুনা ওয়া হুম মুস্তাকবিরুন, এবং তারা নিবৃত থাকে, অহংকার প্রদর্শন করে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে ঘোষণা দিচ্ছেন যে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না। হে নবী, আপনি যদি তাদের জন্য ক্ষমা চান অথবা না চান, আমি আল্লাহ কখনোই তাদেরকে ক্ষমা করব না। তো তাদের সেই দুটি বিশেষ মন্তব্য, যে মন্তব্যটি তারা কসম করে বলেছিল যে আমরা এটা করি নাই, আল্লাহ তাআলা সেটি উল্লেখ করেছেন 7 এবং 8 নম্বর আয়াতে।
তারা বলে, ইয়াকুলুনা লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহ, আল্লাহ রসুলের আশেপাশে যারা থাকে তাদের ব্যাপারে তোমরা খরচ দেওয়া বন্ধ করে দাও, তাদের হাত খরচ দেওয়া বন্ধ করে দাও, তাদেরকে যে বাসস্থান দিয়েছো সে বাসস্থান তোমরা কেড়ে নাও। হাত্তা ইয়ানফাদ্দু, এক পর্যায়ে তারা সেখান থেকে চলে যেতে বাধ্য হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের খাজানা তো আল্লাহর হাতে, তাদের হাতে নয়। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন, কিন্তু মুনাফিকরা অনুধাবন করতে পারছে না। তারা আরও বলে, লা ইর রাজানা ইলাল মাদিনাহ, যদি আমরা মদিনাতে ফেরত যাই, লা ইউখরিজান্নাল আ'আজ্জু মিনহাল আযাল, তাহলে অবশ্যই সম্মানিত ব্যক্তিরা অসম্মানিত ব্যক্তিদেরকে বের করে দেবে। এর দ্বারা উদ্দেশ্য হলো যে আমরা যারা সম্মানিত, আমরা রসুলকে এবং তার অনুসারীদেরকে বের করে দেব। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল ইজ্জাহ ওয়ালি রসুলিহি ওয়ালিল মুমিনিন, ইজ্জত সম্মান আল্লাহর হাতে এবং ইজ্জত রসুলের জন্যই নির্দিষ্ট, ইজ্জত সম্মান মুমিনদের জন্য প্রাপ্য, আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, কিন্তু মুনাফিকরা বুঝতে পারছে না। তাহলে বুঝতে পারলাম যে মুনাফিকদের কতিপয় বৈশিষ্ট্য হলো যে তাদের অবিশ্বাস এবং তাদের মুখের কথা আর অন্তরের যে বিশ্বাস তাদের মাঝে এক না থাকা, এটি হলো মুনাফিকের বিশেষ বৈশিষ্ট্য। বিশ্বাসের মধ্যে ঘাটতি থাকার কারণেই মূলত তারা বিভিন্ন অন্যায় কাজ করত, অন্যায় কথাবার্তা বলতো। হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি বৈশিষ্ট্যের কথা বলেছেন যে মুনাফিকদের বৈশিষ্ট্য হলো তারা মিথ্যা কথা বলে, তারা ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে, আমানত রাখা হলে আমানতের খেয়ানত করে, যখন কারোর সাথে কখনো ঝগড়া লাগে তখন তারা অশ্লীল কথা বলে এবং ঝগড়াঝাটি করে। এই চারটি বিশেষ বৈশিষ্ট্যের কথা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এরশাদ করেছেন। আর এখানে আমরা এই সূরাতে আরও কয়েকটি বিষয় বুঝতে পারলাম, সেটি হলো মিথ্যা কথা বলা, মিথ্যা কসম করা, ঠিক তেমনিভাবে সুন্দর গুছিয়ে আকর্ষণ করে কথা বলা কিন্তু উদ্দেশ্য ভিন্ন, এমনিভাবে অহংকার প্রদর্শন করা, অহংকারের কারণে আল্লাহর কাছে রসুলের কাছে ক্ষমা প্রার্থনা না করা, এবং অহংকার প্রদর্শন মুনাফিকদের একটা বৈশিষ্ট্য। ঠিক তেমনিভাবে দিনের জন্য অথবা মানবতার জন্য বা মুসলিমদের স্বার্থে খরচ না করা এবং অন্যদেরকে খরচ করতে বাধা দেওয়া, এটাও মুনাফিকদের একটা বৈশিষ্ট্য। নিজেদেরকে বড় মনে করা, অন্যদেরকে তুচ্ছ মনে করা ইত্যাদি বিষয়গুলো আমরা বুঝতে পারলাম যে এগুলি মুনাফিকদের বৈশিষ্ট্য। এই জাতীয় বৈশিষ্ট্য থেকে আমাদের বিরত থাকতে হবে, এই জাতীয় বৈশিষ্ট্য পরিহার করতে হবে। যেহেতু মুনাফিকরা বলেছিল যে মুসলমানদেরকে খরচ দিও না, এজন্য সূরা শেষ রুকুতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন যে হে ইমানদারগণ, তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততি আল্লাহর জিকির থেকে যেন তোমাদেরকে নিবৃত না রাখে। অর্থাৎ সবসময় আল্লাহর জিকির, আল্লাহর ইবাদতকে প্রাধান্য দিবে। সন্তান সন্ততি, ধন সম্পদ যদি আল্লাহর ইবাদত বন্দেগীতে প্রতিবন্ধক হয় তাহলে অবশ্যই আল্লাহর ইবাদতকে প্রাধান্য দিবে।
যারা এমনটি করবে, অর্থাৎ আল্লাহর জিকির থেকে যারা বিরত থাকবে বা যাদের সম্পদ সন্তান বিরত রাখবে, তারা ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং তোমরা আমার দেওয়া রিজিক থেকে খরচ করো মানবতার কল্যাণে, দিনের জন্য, মুসলমানদের স্বার্থে। সেই সময় আসার আগেই যে সময় মৃত্যু আসবে তোমাদের কাছে, এবং তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করবে, তোমরা কায়মনোবাক্যে চাইবে যে হায়, এখন যদি মৃত্যু না আসে, কিছু সময় যদি আমরা আরও পেয়ে যাই, তাহলে অবশ্যই আরও সদকা করবো, আরও দান করবো, আরও ইবাদত বন্দেগী করে আল্লাহর বিশেষ নেককার বান্দা হয়ে যাব। সে দিবস আসার আগেই তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর রাহে খরচ করো, কারণ সেই দিবসে যখন মৃত্যু আসবে সেই দিবসে তোমাদের এই কামনা গৃহীত হবে না। তোমরা হাজারো কামনা করলেও তখন আর দান করতে পারবে না, নেককারদের অন্তর্ভুক্ত হতে পারবে না ইবাদতের মাধ্যমে। সুতরাং সেই দিবস আসার আগেই, মৃত্যু আসার আগেই তোমরা খরচ করো এবং নেককার হয়ে যাও। ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, কারণ যখন আজাল সময় অর্থাৎ মৃত্যুর সময় এসে যায় তখন কাউকে কখনোই আর সুযোগ দেওয়া হয় না, সুতরাং তখন আর তোমরা সুযোগ পাবে না। আল্লাহু খবীরুম বিমা তা'মালুন, সুতরাং আল্লাহ তাআলা তিনি তোমাদের আমল সম্পর্কে জানেন, তোমরা যা করো সব সম্পর্কে জানেন। সুতরাং তোমরা ভালো কাজে নিজেদেরকে নিয়োজিত করো। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের ওই সকল বৈশিষ্ট্য পরিহার করে প্রকৃতপক্ষে প্রকৃত ইমানদার এবং নেককার হওয়ার জন্য কিছু পন্থা উল্লেখ করেছেন। এর মধ্যে একটি হলো দান সাদাকা করা, আর অপরটি হলো নেক আমলের মাধ্যমে নেককার হওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।